গুড মর্নিং আমার প্রিয় পরিবার। এই দেখো আজকে আমি রানাঘাটে এসেছি, আর আমার দিদিরাও আমার সাথে এসেছিলো। ওরা মানে দিদিভাইরা ওরা কাঁচরাপাড়ায় নেমে গেছে, আর আমি ছেলেকে নিতে চলে এসেছি। এখন রানাঘাটে যাচ্ছি। ট্রেনে প্রচুর ভিড় হয়েছিল। এই দেখো রানাঘাটে এখন ব্রিজের এখানে আছি, হেঁটে যাচ্ছি। এই দেখো আমি সেন্ট মেরি স্কুলের কাছ দিয়ে যাচ্ছি। তোমাদের দাদা আসেনি, এই প্রথম একা একা বেরোলাম জীবনে। প্রথম রানাঘাটে আমি একা এলাম। দিদিরা কাঁচরাপাড়া অব্দি যদিও এসছে, কিন্তু ট্রেন থেকে নেমে এটুকু তো একা যাচ্ছি, একটু ভয় ভয় লাগছে, কিন্তু তবু ঠিক আছে। এই চলছি এখন সেন্ট মেরি স্কুল, সামনে থেকে টোটো ধরবো। সবুজ ধানের ক্ষেত। এই দেখো পৌঁছে গেছি ঘরে। বাপরে বাপ, আজকে যা ক্ষতি হয়েছে কি বলবে ট্রেনের মধ্যে না। হ্যাঁ দেখো বিশাল, মানে বিশাল না, কষ্ট হয়েছে। ব্যাগের হ্যান্ডেল ছিঁড়ে গেছে, এত ভিড় নামতেই পারছি না, এই হ্যান্ডেল ছিঁড়ে গেছে। এই একটা হ্যান্ডেলে এলাম, দেখো খুব কষ্ট হয়েছে গো। আর আমি এরকম একা আসি না তো, আর আমি এত ব্যাগ ফ্যাগ বইতে পারি না, হাতে ব্যথা করে। তো তোমাদের দাদা নেই, আজকে একা আসতে হয়েছে। ছেলে এই যে আমার পুত্র আগে চলে এসছে, তো এই জন্য আমি এলাম পুত্রকে নিতে। তো কি বলবো বলো না, একটু ভয় ভয় করছিল। ননদ দিদিভাই যতক্ষণ ছিল খুব ভালো, কিন্তু ট্রেনে এত ভিড় আমি এই প্রথম পেলাম জানো তো, মানে চেপে গেছি এই অবস্থা। তাও তো কতগুলো ভদ্রলোক ছিল খুব ভালো, তারা একটুখানি অ্যাডজাস্ট করে নামিয়ে দিয়েছে। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, খিদেও পেয়ে গেছে, কিচ্ছু খেতে পারি না, জলও খাইনি। পরে আসছি তোমাদের কাছে। এই যে সায়ন আমার সাথে রয়েছে, ওর কিন্তু ডাক নামটা বলে দে বাবা একটু।
সায়ন দাস।
সায়ন দাস, আর ডাক নামটা কি?
ও শুভ দাস।
শুভ। আমরা এখন ফুল বাগানে চলে এসেছি। রানাঘাটে আসা মানেই তো মজা, পুরো গ্রাম্য পরিবেশ। আমরা কুল পারবো এখন গেদাইয়ের সাথে, এই মানে সরি সরি শুভর সাথে চলে এসেছি কুল পাড়তে। হ্যাঁ, খুব মজা হচ্ছে। আর এই গ্রামে আসলে আর মন চায় না শহরে যেতে, শহরের ওই ভিড় একদম।
এই মাছগুলো
আর এই যে এত সুন্দর, এটা আমার বাবার, মানে আমার বাবার বাড়ি, একদম আদি বাড়ি। এখানে আমার কাকা কাকিরা, ঠাকুমা ঠাকুরদা, ঠাকুমা ঠাকুরদা নেই এখন, ভাই বোন সবাই আছে। এখানে আসলে মজাই আলাদা। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে গাছে, কি ভালো লাগছে। এই যে কুল, মিষ্টি না টক?
মিষ্টি।
এই যে কুল, দাঁড়া একটু মুছে নি।
<laughs> ওইদিকে আরো আছে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো, আমরা এখন কুল পাড়তে এসেছি।
মিষ্টি আছে তো রে? হ্যাঁ, শুভ বলছে, এখন শুভ আমার ভিডিওগ্রাফার। এই পড়ে গেল, দাঁড়া আমার না আরেকটা পারি। এটা?
না না, ওইটা ওইটা ওইটা, ওই যে সবার নিচে।
কোথায়?
এই যে, এই যে। হ্যাঁ।
এটা পাকা নাই, দেখ একটা দিক খাওয়া।
তো বন্ধুরা দেখো কুল গাছটা অনেক কুল ধরেছিল, দেখো অনেক কুল আছে এই কুল গাছটায়।
মিষ্টি আছে রে,
বললাম না এদিকটা আসে, এদিকটা, এই যে এই জায়গাটা অনেকগুলো আছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কুল পাচ্ছি।
কুলগুলো দেখতে কাঁচা কিন্তু খুব মিষ্টি, আর গাছ ভরা কুল। দেখো কুলগুলো কি সুন্দর, দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু কুলগুলো খুব মিষ্টি। আর প্রচুর কুল, প্রচুর কুল। এই যে দেখো গাছটায়, আমাদের শহরে হলে কিন্তু এই কুল গাছে থাকতো না। এখানে দেখো কত গাছের মধ্যে কুল, কেউ খাওয়ার লোকই নেই। তো কটা কুল নিয়ে যাবো পারবো, পেরে মাখা করবো, মাখা করে খাবো। এই যে কুল দেখলে তো কুল পেরেছি, এখন এই কুল মাখা করবো। চল বাবু আয়। কত পেরেছিস তুই? হায় রে, দি তোর কোছে দি।
দাও একবারে মাখা।
দাঁড়া দেখাই কত কুল। এই দেখো কত কুল, এই দেখো আমাদের সে কত কুল নিয়ে করেছে। চ,
এই সব কুল দিয়ে সবাই মিলে খাওয়া হবে।
স্নান হয়ে গেছে?
না করবো।
নদীতে করবি না?
হ্যাঁ।
আমি তো স্নান করে এসেছি, নাহলে নদীতে করতাম। দেখি যদি আরেকবার করি করবো।
বড় বড় কুল তো।
চলো তোমাদেরকে একটু আবার নদীর পাড়ে নিয়ে যাই। এটা আমাদের মায়ের মন্দির, মা কালীর মন্দির। এই যে আমাদের মা দুর্গার মন্দিরটা দেখাই। এই যে আমাদের মা দুর্গার মন্দির এটা। এখানে দুর্গাপূজা হয়, এটা মায়ের মন্দির। এই যে নদীর ঘাট, জল কত নিচে চলে গেছে, ভেবেছিলাম স্নান করবো, করা যাবে না। এই দেখো নদী, এটা হলো চূর্ণী নদী। এই যে, আর এই যে আমাদের বাড়ি, ওই দেখো আমাদের ঘরটা এটা। এই নদী থেকে এটা আমাদের ঘর। কেমন লাগছে তোমরা জানিও। আর এই ঘাটের পাড়েই কিন্তু আমাদের সময় কেটে যায় পুরো, খুব ভালো লাগে। শীতকালে সব বাড়ির সবাই এই জায়গাটায় আমরা বসে গল্প করি। ভালো, এবার ঘরের দিকে যাই, সব স্নান টান করে আমার ওই ভাইদের বাড়ি যাব, তারপর তোমাদের কাছে আবার আসছি। ঠিক এই যে আমরা মাসির বাড়ি এসেছি, আমার কাকিমণি, কাকিমণির বোন মাসি, মাসির বাড়িতে আজকে আমাদের খাওয়ার নেমন্তন্ন।
তাই দুপুরে এই মাসির বাড়ি আজকে খাবো। এই যে কানাই, এই ভাই, হ্যাঁ, ওদের বাড়ি আজকে নেমন্তন্ন। এই যে আমার বোন, সবাই আমরা এসেছি। এ দেখো আমরা সবাই খেতে বসে গেছি। ওই যে মা বসেছে, সবাই বসেছে, এই যে কানাই বসেছে। মেনুতে আছে কি? লাল শাক, বেগুন ভাজা, স্যালাড, ওদিকে ডাল, মাংস। মাসি অনেক কিছু রান্না করেছে। এই যে মাসি আমাদের খেতে দিচ্ছে।
চলো, খুব খিদে পেয়েছে, এবার খেতে বসে পড়ি। মাসি তো খেতে দিচ্ছে, আর প্রত্যেকটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমরা কিন্তু ভাবছো যে একই চুড়িদার, আমি কিন্তু বাড়ি থেকে একবারে কলকাতা থেকে স্নান টান করে এসেছি, আর খিদে পেয়েছে বলে একবারে খেতে চলে এসেছি। খেয়ে গিয়ে একবারে ছেড়ে ঠেড়ে তারপর মানে ফ্রেশ হয়ে এসেছি, কিন্তু চুড়িদারটা একই রয়েছে। তো এই যে মাসি, এ হচ্ছে আমার কাকির বোন। এই মাসির ছেলেই হচ্ছে কানাই, আর আমাদের বাড়ি কানাই মাঝে মাঝে যায়। এই কানাই হচ্ছে আমার ছেলের থেকে 1-2 বছরের বড়। খুব ভালোবাসে ওরা আমাদের, জানো তো, আর আমরা ওদেরকে ভীষণ ভালোবাসি। আর দেখো মানে জোর করে করে দেবে। আর চলো এবার খেয়ে দিয়ে বাড়ি ফেরা যাক তাহলে।
আমরা এখন ভাইয়ের বাড়ি থেকে চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও মাসি টাটা। ও ঠাকুমা আসছি। হ্যাঁ চ কানাই চ, এই পায়েল চলায়। দেখো এখন কটা বাজে রে মানা? 4:43। এই গ্রামের এখন একটু পরে তো সূর্য অস্ত যাবে। কত সুন্দর লাগছে গ্রামের এই পরিবেশ, দারুণ লাগছে, দারুণ। আর এইদিকে এটা হচ্ছে হসপিটাল হচ্ছে বিশাল বড়। তোমার আমি যখন আসছিলাম রানাঘাটে তোমাদের হয়তো দেখিয়েছি, হয়তো কি তোমাদের দেখিয়েছি এই সেই হসপিটাল। কি হসপিটালটার নাম? কামিনী কিছু না, যাই হোক পরে দেখে বলবো। এই যে আমরা এখন কানাইদের বাড়ি থেকে ফিরছি। কানাই আজকে মানে আমার ভাই কানাই রান্না করেছে চিকেনটা, দুর্ধর্ষ রান্না হয়েছে, চিকেন আর চাটনি।
Thank you.
খুব ভালো রান্না হয়েছে, মাসিও ভালো রান্না করেছে, ডাল শাক বেগুন ভাজা, খুব মজা করেছি আমরা সবাই মিলে। তো এখন বাড়ি ফিরছি। এই যে তোমাদের তো দেখালাম পেছনে বিশাল বড় একটা প্রজেক্ট হচ্ছে, হসপিটাল হচ্ছে, মেডিকেল কলেজ। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
ভালো থেকো।